আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। আমরা সকলেই জানি যে Serbia তে বৈধভাবে বাংলাদেশিদের যাওয়ার সুযোগ রয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক বাংলাদেশি ভাই ব্রাদার ওয়ার্ক পারমিট ভিসায় Serbia তে বৈধভাবে গমন করেছে এবং প্রতিনিয়তই গমন করবে ইনশাআল্লাহ। কিন্তু Serbia তে যাওয়ার পরে আমাদের যে টার্গেটটি থাকে যে সেন্ট্রাল ইউরোপের দিকে গমন করা, অর্থাৎ ইটালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, এই সব দেশে গিয়ে অবৈধভাবে যাওয়া এবং সেখানে বসবাস করা এবং একটা সুন্দর ফিউচার গড়ে তোলা, এই ধরনের আমাদের প্রত্যেকেরই চিন্তাভাবনা থাকে। এখন কথা হচ্ছে, Serbia তে বৈধভাবে যাওয়ার পর Serbia থেকে অবৈধভাবে গেম দিয়ে ইটালিতে আসার পর বর্তমান সময়ে আপনাকে যেই ৬টি প্রবলেম ফেস করতে হবে, সেই ৬টি প্রবলেম সংক্ষেপে আমি বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে আপনারা জ্ঞান লাভ করতে পারবেন এবং ভবিষ্যতে আপনাদের এগুলো আশা করা যায় উপকার হবে। প্রথম টপিক, Serbia থেকে ইটালিতে আসতে হলে আপনাকে অবশ্যই অবৈধভাবে গেম দিয়ে আসতে হবে, অর্থাৎ আপনি অবৈধ উপায়ে Serbia থেকে ইটালিতে আসবেন, অর্থাৎ ইটালিতে আসার পর আপনি অবৈধ হয়ে গেলেন। এটি এখন কথা হচ্ছে, যখন আপনি ইটালিতে আসবেন, ইটালিতে যে কোনো একটি থানায় আপনাকে যেতে হবে আজিলো আবেদন করার জন্য, অর্থাৎ আশ্রয় প্রার্থী হিসেবে। এখন আপনি থানাতে গেলে বর্তমান সময়ে যে দুটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে এক, ক্যাম্প পাওয়া না পাওয়া এবং দুই, পাসপোর্ট সমস্যা। এখন প্রথমটি হচ্ছে ক্যাম্প পাওয়া না পাওয়া। আমরা অনেকেই জানি যে ইটালিতে অসংখ্য ক্যাম্প রয়েছে এবং থানায় যাওয়ার পর আপনি হয়তো ভাবতে পারেন যে আপনি সহজে একটি ক্যাম্প পেয়ে যাবেন। না ভাইয়া, আসলে বর্তমান সময়ে অনেক অবৈধ লোক ইটালির ক্যাম্পগুলোতে রয়েছে। ক্যাম্পের সিস্টেম হচ্ছে, যদি কোনো ক্যাম্পের কোনো ব্যক্তি কাজ পেয়ে যায়, তার কন্ট্যাক্ট যদি লং কন্ট্যাক্ট হয়ে যায়, অর্থাৎ ৬ মাসের কন্ট্যাক্ট বা তার চেয়েও বেশি, তাহলে ক্যাম্প থেকে কিন্তু তাকে বের করে দেওয়া হয়। এটি যখন ক্যাম্প থেকে একটি লোককে বের করে দেওয়া হয় তখন কিন্তু ক্যাম্পে একটি ফাঁকা স্থান সৃষ্টি হয়। তখন যদি কোনো আজিলো আবেদনকারী থানায় পুলিশকে প্রমাণ করতে সক্ষম হয় যে তার থাকার কোনো ব্যবস্থা নেই এখানে, তার কোনো আত্মীয় স্বজন নেই বা তার কোনো আর্থিক সুবিধা এখানে নেই, তার একটি ক্যাম্প খুবই প্রয়োজন, ক্যাম্প না থাকলে তাকে রাস্তায় রাস্তায় থাকতে হবে, এই ধরনের কিছু যদি সে প্রমাণ করতে সক্ষম হয় তার আচার আচরণ এবং তার কথা বার্তা বা বিভিন্ন কলাকৌশলে, তাহলে কিন্তু যদি ক্যাম্পে ফাঁকা স্থান থাকে তাহলে কিন্তু ক্যাম্পে আপনাকে প্রেরণ করা হবে। আর যদি ক্যাম্পে কোনো ধরনের ফাঁকা স্থান না থাকে, আপনার যেই থানায় যাবেন সেই থানার নিকটস্থ বা দূরবর্তীতে, তাহলে কিন্তু আপনি যতই অনুনয় বিনয় করুন না কেন আপনাকে কিন্তু ক্যাম্প দেওয়া হবে না। এটি দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে পাসপোর্ট সমস্যা। দেখেন, ইটালিতে কিন্তু একটা আইন করে রেখেছে যে অবৈধভাবে কেউ যদি ইটালিতে আসে এবং ইটালির থানায়, যে কোনো থানায় যদি আজিলও আবেদন করতে যায়, তাহলে অবশ্যই তাকে তার বৈধ পাসপোর্ট যেটি রয়েছে, সে যে দেশের নাগরিক সেই দেশের পাসপোর্ট তাকে অবশ্যই জমা দিতে হবে এবং পরবর্তীতে তার আজিলও আবেদন শোনা হবে। এটি এখন কথা হচ্ছে, আপনার সাথে যদি পাসপোর্ট না থাকে তাহলে অবশ্যই আপনার শুধু পাসপোর্টের ফটোকপি দিয়ে ফিঙ্গার দেওয়াটা অনেকটা টাফ হয়ে গেছে বর্তমানে। অর্থাৎ পাসপোর্ট আপনার চাইবেই, পাসপোর্ট খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে ফিঙ্গার দেওয়ার জন্য বা আজিলও আবেদনের জন্য ইটালিতে। এটি আপনার সাথে অবশ্যই আপনার পাসপোর্টটি রাখতে হবে, তাহলে কিন্তু খুব সহজে আপনি কিন্তু আজিলও আবেদন করতে পারবেন। তৃতীয় যে প্রসঙ্গটি সেটি হচ্ছে কমিশন দ্রুত। এখন কথা হচ্ছে, দেখেন ৬ মাস আগেও কিন্তু যদি Serbia, রোমানিয়া বা বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে ইটালিতে আসতো, তাহলে কিন্তু ইটালিতে কোনো একটি থানায় গিয়ে যদি আজিলও আবেদন করতো, রাজনৈতিক আবেদন হোক বা অর্থনৈতিক আবেদন হোক, দরিদ্রতা যাই হোক না কেন, তাকে কিন্তু একটা সময় দেওয়া হতো। তাকে দেখা গেছে কিছুদিন পরে তার হয়তো সাথে সাথেই ফিঙ্গার নিত বা কিছুদিন পরে ডেট দিয়ে তার ফিঙ্গার নিত। তারপর তাকে একটি সাদা সৌজন্য দিত, সাদা সৌজন্যে মেয়াদ থাকতো এবং তার সেখানে লেখা থাকতো ২ মাস পর থেকে কাজ করার অনুমতি রয়েছে। এবং পরবর্তীতে দেখা গেছে যে সে ২ মাস পর থেকে কোনো একটি কাজ সংগ্রহ করে করতে পারলে পরবর্তীতে তাকে আবার ডেট দিয়ে দেখা গেছে হলুদ সৌজন্য দিত। এখন ইটালির হলুদ সৌজন্যের মূল যে দুটি বিষয় সেটি হচ্ছে যে আপনার ইটালিতে স্টে করা বা থাকার অনুমতি এবং কাজ করার অনুমতি আপনাকে দিয়ে দিয়েছে। হলুদ সৌজন্য মানে আপনি সহজে বুঝে নেন যে আপনার ইটালিতে থাকতে পারবেন এবং ইটালিতে কাজ করতে পারবেন কন্টাকে, এই ধরনের অনুমতি আপনাকে দেওয়া হয়েছে। কিন্তু ইটালি থেকে বাংলাদেশে যাওয়ার কোনো অনুমতি নেই এবং ইটালি থেকে অন্য দেশে যাওয়ারও কোনো অনুমতি নেই। এটি এখন কথা হচ্ছে, বর্তমানে আপনারা জানেন যে ইটালিতে নতুন যে আইন হয়েছে সেটি হচ্ছে পায়েজে সিকিউরো। পায়েজে সিকিউরো মানে বাংলাদেশ নিরাপদ হিসাবে বিবেচিত। কথা হচ্ছে বাংলাদেশের সরকার ইটালির সরকারকে বলেছে যে আমাদের কোনো রাজনৈতিক সমস্যা নেই, কোনো অর্থনৈতিক সমস্যা নেই। তারই ধারাবাহিকতায় পায়েজে সিকিউরো আইনে বাংলাদেশ পড়ে গিয়েছে। যেহেতু পায়েজে সিকিউরো আইন বর্তমানে চলছে, সেহেতু কিন্তু কমিশন দ্রুত, অর্থাৎ আপনি ইটালিতে এসে আজিলও আবেদন করার সাথে সাথে থানা থেকে কিন্তু আপনাকে কমিশনের ডেট দিয়ে দিবে, কোনো ধরনের সৌজন্য দিবে না ভাইয়া। সাথে সাথেই কমিশনের ডেট দিবে, অর্থাৎ আপনার বিচার হবে আগে, আপনি কেন এসেছেন, কেন থাকতে চাচ্ছেন, আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিলে কি হবে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন করে আপনার থেকে কমিশন নিবে। অর্থাৎ আপনাকে একটি কাগজ ধরিয়ে দিবে যে ১৫ দিন পরে তোমার কমিশন বা ১ মাসের ভিতর তোমার কমিশন। তার পরবর্তীতে আপনার কমিশন হবে, কমিশনে আপনি আপনার বাস্তবিক তথ্যগুলো তুলে ধরবেন, কেন আপনি Serbia থেকে এসেছেন ইটালিতে, কেন আপনি ইটালিতে থাকতে চাচ্ছেন, ইটালি থেকে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিলে কি সমস্যা হবে, বিভিন্ন ধরনের প্রশ্ন এবং আপনার গল্প বা কাহিনী বা কেন আপনি থাকতে চাচ্ছেন, এই ধরনের বিভিন্ন কথাবার্তা সেখানে জানতে চাইবে। এখন কথা হচ্ছে 95% মানুষকে কিন্তু বর্তমান সময়ে কিন্তু ইটালিতে কমিশন নেগেটিভ দিয়ে দিচ্ছে, কারণ তারা জানে যে আপনারা বা আমরা একটি বৈধভাবে একটি নন সেনজেন দেশে এসে তার পরবর্তীতে কিন্তু ইটালি আশ্রয় প্রার্থী হিসাবে আবেদন করে ইটালিতে থাকার জন্য, এটি তারা জানে, তাই তারা দেখা গেছে 95% বা 6%ই কমিশন নেগেটিভ করে দেয়। এটি কিন্তু অথেন্টিক নিউজ, আমি থানায় বা বিভিন্ন বাঙালি ভাই ব্রাদারের সাথে কথাবার্তা বলেই কিন্তু নিশ্চিত হয়ে এবং আমার বিভিন্ন সূত্র থেকে কিন্তু আমি কথাগুলো বলছি। তাই কথা হচ্ছে 4% যারা কাগজ পাচ্ছে তারা কিন্তু অনেক অথেন্টিক নিউজ দিতে পারছে এবং তাদের সব কিছু হয়তো সঠিক বা তাদের হয়তো লাক ফেভার করছে, তাই তারা হয়তো কোনো রকম কাগজটা পেয়ে যাচ্ছে। এটি এখন কথা হচ্ছে কমিশন পাওয়ার পর কমিশন যখন নেগেটিভ হবে তারপর আপনাকে একটা উকিল ধরে রিকোয়েস্ট করে আবারও আবেদন করতে হবে কমিশনের জন্য, কিন্তু আপনার পরবর্তী কমিশনটি আসবে মিনিমাম 4 বছর পর। অর্থাৎ 2025 সালে আপনি যদি কমিশন দিয়ে থাকেন তাহলে পরবর্তী কমিশনটি হয়তো 2028 সালে বা 29 সালে আসতে পারে। এই 4 বছর আপনাকে অবৈধভাবে বাস করতে হবে এবং পরবর্তীতে উকিল ধরে রিকোয়েস্ট করে আপনাকে সৌজন্য রিনিউ করতে হবে এবং আপনাকে সৌজন্য দেওয়া হবে কাজ করার অনুমতি, থাকার অনুমতি। এর পরবর্তীতে আপনাকে একটি কন্ট্রাক্টে কাজ খুঁজে নিতে হবে। কন্ট্রাক্টে কাজ পাওয়ার পরে আপনার সৌজন্য রিনিউ হতে থাকবে, 6 মাসের সৌজন্য বা 1 বছরের সৌজন্য দিতে পারে এটি। অর্থাৎ আপনি ইটালিতে দীর্ঘ একটি সময় অবৈধ অবস্থায় থাকতে হতে পারে, আপনি বাংলাদেশে যাওয়ার কোনো সুযোগ সেখানে থাকছে না। এটি এখন ইটালিতে খরচ, ইটালিতে আপনি প্রথম আসলে আপনার কমপক্ষে 300 ইউরো খরচ রয়েছে থাকা খাওয়া বাবদ। এছাড়াও শুধু থাকা এবং খাওয়া বাবদ 300 ইউরো খরচ। এছাড়াও আপনি যদি সিগারেট খান বা আদার্স খরচ বা সকালের নাস্তা বিকালের নাস্তা এই জাতীয় হয়ে থাকে তাহলে হয়তো 400 ইউরো পর্যন্ত যেতে পারে খরচ, সর্বনিম্ন 300 ইউরো। এরপর পার্সোনাল খরচ যার যেভাবে জীবন স্টাইল অতিবাহিত করে সেটি। 5 নাম্বার হচ্ছে সৌজন্য পেতে বিলম্ব। দেখেন সৌজন্য পেতে বিলম্ব কেমন, একটা সময় দেখা গেছে যে ইটালিতে আসলে ফিঙ্গার দিলে বা আজিলো আবেদন দিলে আপনাকে সাদা সৌজন্য দিয়ে দিত, সাদা সৌজন্য ডেটের পরে আপনাকে হলুদ সৌজন্য দিয়ে দিত, হলুদ সৌজন্য শেষ হলে কাজের কন্ট্রাক্ট থাকলে আপনাকে আবার হলুদ সৌজন্য রিনিউ করে দিত এটি। কিন্তু বর্তমান সময়ে প্রচুর চাপ রয়েছে ইটালির বিভিন্ন কোস্তরা বা থানাতে, তাই দেখা গেছে যে হলুদ সৌজন্য বা সাদা সৌজন্য রিনিউ হইতে একটা লম্বা সময় নিচ্ছে। তারপরে দেখা গেছে যে আপনার হলুদ সৌজন্যের মেয়াদ শেষ, আবার আপনাকে আপন্তামেন্তো বা অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে 2 মাস পরে, 2 মাস পরে থানায় গেলে আবার ডেট দিচ্ছে 2 মাস পরে আসো। অর্থাৎ আপনার হলুদ সৌজন্যের মেয়াদ 6 মাস শেষ হয়ে যাওয়ার পরও দেখা গেছে 4-5 মাস চলে যাচ্ছে, কিন্তু আপনার আরেকটি সৌজন্য আপনার দেখা মিলছে না, অনেক সময় লাগছে। দেখা গেছে যে একটি হলুদ সৌজন্যের মেয়াদ শেষ হওয়ার 5-6 মাস পরে আপনি আরেকটি হলুদ সৌজন্য পাচ্ছেন হয়তো, আবার ওই সৌজন্য রিনিউ করতে গিয়ে আপনাকে অনেকগুলো ঝামেলা পোহাতে হচ্ছে, অ্যাপয়েন্টমেন্টের বিষয় আসছে, সময় লাগছে, থানা থেকে সময় দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে 2 মাস পরে। আসলে এখানে বিষয়টা হচ্ছে ভিতরে অনেক জটলা লেগে আছে, অনেকগুলো ফাইল জমা পড়ে গেছে, এসব বিভিন্ন কারণেই ইন্টারনাল এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, অর্থাৎ সৌজন্য পেতে বিলম্ব। এখন আপনাকে ইটালিতে যদি কাজ পেতে হয়, ষষ্ঠ যে বিষয়টি সেটি হচ্ছে কাজ পাওয়ার বিড়ম্বনা। দেখেন ইটালিতে আপনি যখন প্রথম আসবেন আপনার কিন্তু কাজ পেতে হলে দুটি বিষয়, তিনটি বিষয় সর্বোচ্চ গুরুত্ব পাবে। সেটি প্রথম হচ্ছে ভাষার বিষয়, আপনি ইটালিয়ান ভাষা কতটুকু জানেন। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার কোনো গাড়ি বা লাইসেন্স আছে কিনা।
তৃতীয় বিষয়টা হচ্ছে আপনার সৌজন্য বা কাজ করার অনুমতি আছে কিনা। যদি আপনার কাছে গাড়িও না থাকে কিন্তু ভাষা মোটামুটি আপনি ১ মাসে ২ মাসে কিছুটা রপ্ত করতে পারেন, তাহলে কিন্তু কাজ পেতে হলে আপনাকে অবশ্যই সৌজন্য লাগবে। সৌজন্য কাজ করার অনুমতি, এই সৌজন্য দিয়ে কন্ট্যাক্ট করবে মালিক আপনার সাথে। এখন কথা হচ্ছে সৌজন্যের মেয়াদ যদি থাকে তাহলে আপনি কিন্তু কাজ পাবেন কন্ট্যাক্টে এবং কাজ হবে হয়তো ইনশাআল্লাহ ভাগ্যে থাকলে। আর কাজ পাওয়াটা অনেকটা কঠিন হয়ে গেছে বর্তমান সময়ে, কারণ অনেক অবৈধ অনেকভাবে ভালো ভালো কাজ পেয়েছে, কন্ট্যাক্টে আছে ভালো ভালো। এখন দেখা গেছে যে তারা তো আর কাজ ছাড়ছে না, সেই কারণে কাজের কোটাটা অনেকটা কম। তারপরেও আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে ভাগ্যের বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন সহায় হলে কাজ অবশ্যই ইনশাল্লাহ হয়ে যাবে। অবৈধ অবস্থায় কাজ খুব কম পাওয়া যায়, সেক্ষেত্রে স্যালারি অনেক কম, কষ্টও করতে হয় বেশি। দেখা গেছে আপনি ১৩ ঘন্টা ১৪ ঘন্টা পরিশ্রম করতে হতে পারে, হয়তো স্যালারি পাবেন ৫00, ৬০০, ৭০০, ৮০০ ইউরো এরকম। কিন্তু বৈধ অবস্থায় আপনি দেখা গেছে ভালো কাজ পাবেন, ভালো স্যালারি পাবেন, ভালো লাইফস্টাইল করতে পারবেন। এটি কাজ পেতে হলে অবশ্যই আপনাকে হলুদ সৌজন্য থাকতে হবে এবং অবশ্যই আপনাকে ভাষার সার্টিফিকেট বা ভাষা জানতে হবে। এর সাথে যদি আপনার পাতেন্তা বা লাইসেন্স বা গাড়ি থাকে সেক্ষেত্রে কাজ পাওয়াটা অনেকটা সুবিধাজনক। কারণ দেখা গেছে আপনার বাসা এক জায়গায়, আপনার কাজ কিন্তু অন্য অনেক দূরে হতে পারে, ১৩ কিলোমিটার দূরে, ১৫ কিলোমিটার দূরে। তখন আপনি সাইকেল দিয়ে যাওয়াটা অনেকটা ডিফিকাল্ট, কারণ ঠান্ডার সময় বরফের প্রবলেম বা শীতের প্রবলেম বা বৃষ্টির প্রবলেম, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সামারেও সমস্যা রয়েছে। এসব কারণে হয়তো দেয় না এটি। তো এখন কথা হচ্ছে যে বর্তমান সময়ে যদি আপনি Serbia তে থাকেন, Serbia থেকে যদি অবৈধভাবে ইটালিতে আসেন, তাহলে অবশ্যই ভালোভাবে নিয়মকানুন জেনে আপনি ইটালিতে আসুন। এবং আপনাকে অবশ্যই ইটালিতে আমি যে ৬টি বিষয় বলেছি, ক্যাম্প পাওয়া না পাওয়া, পাসপোর্ট সমস্যা, কমিশন দ্রুত হওয়া, ইটালিতে খরচ, সৌজন্য পেতে বিলম্ব হওয়া, কাজ পেতে বিড়ম্বনা, এই ধরনের ৬টি বিষয় কিন্তু আপনাকে ফেস করতে হবে। একটি বিষয় মনে রাখবেন যে আপনার ভাগ্য নির্ধারিত রয়েছে, অবশ্যই আপনার ভাগ্যে ভালো কিছু হয়তো আছে, তার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ একটি সময়। আর যখন যে আইন সে আইনেই কিন্তু চলে সবকিছু। ইটালির কিন্তু এক একটা সিটি এক একটা আইনে চলে, প্রত্যেকে স্বাধীন, প্রত্যেকে আলাদা আলাদা নিজস্ব ক্যাটাগরিতে চলে। এটি কোনো সিটির সাথে কোনো সিটির সিস্টেম মিলবে না, আর থানার সিস্টেমগুলো এটি অবশ্যই অবশ্যই আপনি যদি Serbia থেকে অবৈধভাবে ইটালিতে আসেন তাহলে আপনাকে কিন্তু প্রথম একটা সময় খুব কষ্ট পেতে হবে, কাগজ পাওয়া, ডকুমেন্টস হওয়া বা ভালো একটা জব হওয়া এটি, বা ভালো একটা বাসা পাওয়া, সব কিছু মিলিয়ে প্রথম একটু আপনাকে অনেক বেশি কষ্ট সহ্য করতে হতে পারে। কিন্তু আপনার যদি কোনো নিকটস্থ বন্ধু, রিলেটিভ বা আত্মীয় স্বজন থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু বাসা ম্যানেজ হয়ে যাবে বা কাজও হয়তো ম্যানেজ হয়ে যেতে পারে ভালো মানের। কারণ দেখা গেছে যে লিঙ্ক আপে অনেক ভালো ভালো কাজ পাওয়া সক্ষম বর্তমান সময়ে এটি। তো এখন কথা হচ্ছে যারা ইটালিতে আসবেন অবৈধভাবে তারা অবশ্যই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকবেন, কারণ ইটালিতে আসলে আপনি দীর্ঘ একটা সময় অবৈধ হয়ে যাবেন এবং দীর্ঘ একটা সময় আপনাকে কিন্তু ইটালিতে অবৈধ অবস্থায় থাকতে হবে, অর্থাৎ বাংলাদেশে যাওয়ার কোনো সুযোগ থাকছে না আপনার। এবং আপনাকে কিন্তু দেখা গেছে ১ বছর বা ২ বছর পরে কিন্তু আপনার মানসিকভাবে ভেঙে পড়তে পারেন বা খারাপ লাগতে পারে যে আপনার সাথে সকলেই কিন্তু দেশে আসা যাওয়া করছে, বিভিন্ন দেশে বেড়াতে যাচ্ছে বা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু আপনি কার্তা সৌজন্য বা ইলেকট্রনিক সৌজন্য না থাকার কারণে আপনি ইটালিতে থাকতে হচ্ছে, ইটালিতে কাজ করতে হচ্ছে, ইটালি থেকে বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই বা বাংলাদেশে যাওয়ার কোনো সুযোগ নেই, এমনটা হতে পারে এটি। তখন আপনার হয়তো কষ্ট লাগতে পারে, খারাপ লাগতে পারে এই বিষয়গুলো। অবশ্যই অবশ্যই ইটালি সম্পর্কিত বা ইউরোপ সম্পর্কিত ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন। আমি অথেন্টিক নিউজ নিয়ে ভিডিও করি এবং বাস্তবিক তথ্য নিয়ে সকলের সাথে কথা বলি, যেন আমার ভিডিও দেখে কিছুটা হলেও ধারণা লাভ করে কিছুটা উপকার হয় কারো। এটি সকলে ভালো থাকবেন, পজিটিভলি নেবেন। আমি আসলে আপনাদের শুভাকাঙ্ক্ষী স্বরূপ ভিডিওটি করেছি আপনাদের ভালোর জন্যই। সকলে ভালো থাকবেন, সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক, সকলের ইউরোপ যাত্রা শুভ হোক, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে ভিডিও এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।